করেন, আপনি সমস্যা করবেন, আপনার উদ্ধারকারী আল্লাহ আবার মিলাই দিবেন। আপনার বিশ্বাস আছে? অন্যের উপকার করার মানসিকতা না থাকলে আপনাদের নিজের বিপদে পড়ার সমূহ সম্ভাবনা থাকবে। বুঝতে পারছি আমরা যে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা অন্যকে অগ্রাধিকার দেওয়া, সে একজন আল্লাহ মেহমান, সে সাধারণ মানুষ নয়। আপনারা বাংলাদেশের সেই যদুপুর গ্রামের, বাক্সিমের গ্রামের সাধারণ মানুষ নন এখন আর। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বজাহানের মালিকের মেহমান। আমরা ঠিক সেভাবে আপনাদেরকে হয়তো মূল্যায়ন করতে পারছি না বা সেবাটা দিতে পারছি না, কিন্তু আপনারা ঠিক আল্লাহর মেহমান। আপনাদের কাজগুলো আল্লাহ যেন সহজ করে দেন, সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করছি। আপনাদের নিয়ে আরো বসার সুযোগ থাকবে। এই গরমের মধ্যে আমি আর কথা না বলি, প্র্যাকটিক্যালি আমাদের আরো সুযোগ আসবে। মিনার তাবুতে আপনাদের নিয়ে আবার বসবো, পরবর্তী কাজগুলো আমরা তখন ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। শুধু আল্লাহর কাছে দোয়া চাই। আর একটা কষ্টের কথা বলি, আমরা সকলেই তালবিয়া পারি আশা করি, পারি না? কিন্তু বলতে যদি বলি আমরা কিন্তু বলবো না ঠিক মতো। খুব তিক্ত অভিজ্ঞতা যে আল্লাহর কাছে হাজিরা দিতে আসছি, আমার বুক ফেটে যায় কথাটা বলতে। যে জোরে বলবেন তার পাশের লোক জোরে না বলে তাকে মনে করাই দিবেন। কথা বুঝছেন? এই যখন আল্লাহর কাছে যাচ্ছি আর আল্লাহর কাজটা ভালোভাবে করছি না, আমার সামর্থ্য আছে, তখন আমার কষ্ট লাগে। আপনার যখন সামর্থ্য না থাকবে সেটা ভিন্ন বিষয়। অর্থ তো বুঝিয়ে না, এই দুর্বল অসহায় আমরা, সেই ক্ষেত্রে আমরা সুবিধা আদায়ের ক্ষেত্রে যতটা সচেতন, নৈতিক, মানসিক, ধর্মীয় যে হজটাতে আসছি এটা বোঝার ওই প্রিপারেশন আমাদের খুব কম, সেটা নেওয়ার জন্য আমরা চেষ্টা করি। হ্যাঁ, কি কি নেবো আমরা? খুব বেশি কিছু নেবো না, দুই সেট এহরামের কাপড় নেবো, এক সেট নষ্ট হয়ে যেতে পারে, দুই সেট স্যান্ডেল নেবো, টুথব্রাশ, টুথপেস্ট, টিস্যু পেপার। আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে এই দুটা ব্যাকপ্যাক, মানে পিঠের ব্যাগ, আমরা বড় কোনো লাগেজ নেবো না, হ্যান্ড লাগেজ একটা যে ক্যারি করে আনছি এটাও নেবো না, ঠিক আছে? যা বলছি একটা নিরন্তর ঔষধ। আর কিছু বাদ পড়ছে? হ্যাঁ, কাজের ব্যাগটা হালকা একটু, হালকা শুকনো খাবার, অল্প একটু শুকনো খাবার, একটা চাদর, এটা তো ছাতা লাগবে মুজদালিফার জন্য, একটা বিছানার চাদর, প্লাস্টিকের চাদর পাওয়া যায় এরকম, একটু চিরা খাবারের প্লেট গ্লাস, গ্লাস নিতে হবে না, আমরা তো বোতল দিয়ে এখন পানি খাই।
খাবারের জন্য প্লেট বা গ্লাস নিতে হবে।
আর প্লেট, পাতলা প্লেট, মেলামাইন প্লেট নিতে পারলে ভালো, অথবা যারা আমরা প্যাকেটে খাই অভ্যস্ত, প্লেটে খাই
প্যাকেট দিবে, বড় প্যাকেটের মধ্যে খেয়ে ফেলবে। খেয়াল রাখতে হবে খাওয়াটা খেয়ে।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই দুইটা কথা বাদ পড়তে পারে, ভাইরা বলবেন। এই আবারও সকলের কাছে দোয়া চাই, আমাদের জন্য একটু বেশি দোয়া করবেন, আপনাদের দোয়া।
সাথে আমাদেরকে শরীক রাখবেন, এই আবেদনটা করছি। আল্লাহর মেহমানরা দোয়া করলে দোয়া কবুল হয়, যার জন্য দোয়া করে সেটা আল্লাহ কবুল করে। আপনি দোয়া আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখেন। মানে প্রতি রাতেই আমরা ফজরের পরে ঘুমাই প্রায় সময়, মানে বিকাল 3টায় যে গিয়েছি আমরা বিকালের তালিম প্রোগ্রাম থাকতে পারি নাই, একটু আগে মাত্র আসছি, আরও কাজ হয়ে গেছে। আপনাদের কাছে আবারও দোয়া চাই, আল্লাহ আমাদের সকলের হজে মাবরুর কবুল করুন। আমরা একটা কঠিন পরীক্ষায় অবতীর্ণ হতে যাচ্ছি এবং আল্লাহ বলছেন তোমাদেরকে আমরা পরীক্ষা করব, এই পরীক্ষায় যেন আমরা ফেল না করি। আল্লাহর কাছে আমরা বলি, আল্লাহ আমাদেরকে এমন কঠিন পরীক্ষা দিও না যে পরীক্ষা আমরা হেরে যাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। একটু দোয়া হোক। জি, সব করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ আলতাফ ভাই।
ভিসা টিকিট কি রুমে রেখে যাব?
আপনাদের ভিসা টিকিট ওখানে নেওয়ার কোনো প্রয়োজন নাই, ভিসা টিকিট নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনার নুসুক কার্ড প্রয়োজন আছে। নুসুক কার্ড ছাড়া যদি কেউ তাঁবু থেকে বের হয় বাতাস খাওয়ার জন্য, তাঁবুতে কিন্তু ঢুকতে দিবে না। তাঁবুর গেটে সব সৌদি পোলাপাইন থাকে, খুবই কড়া, খুবই তেড়া। তখন আপনি শাহিন ভাইকে ফোন দিবেন, তোফাইল ভাইকে ফোন দিবেন, কোনো কাজ হবে না। যেখানেই যাবেন, বাথরুমে যাবেন, বাতাস খেতে যাবেন, চা খেতে যাবেন, নুসুক কার্ড গলায়, হাতের বেল্ট হাতে, এগুলা ভুলেও মিস করবেন না। একটা কথা বলি, আমরা যেখানেই শুভ সেখানেই খাবো, সেখানেই আমাদের নামাজ পড়বো। সো আমাদের যে খাওয়ার প্যাকেটটা সাপ্লাই দেবো, সাপ্লাই দেওয়ার পরে খাওয়াটা যে খাবো, ওই জায়গাটা যেন নষ্ট না হয়। কাগজ বিছিয়ে বা কাপড় বিছিয়ে বা পলিথিন বিছিয়ে ওখানে পরিষ্কার রাখবেন এবং নিজ দায়িত্বে এই প্যাকেটটা আবার ময়লার ঝুড়িতে ফেলবেন। আচ্ছা, আমাদের কিছু ভলান্টিয়ার দরকার। আমি একটু বলি, প্রতি বছরই আমরা 2-4 জন ভলান্টিয়ার নিতে পারতাম, এখন পর্যন্ত আমরা কোনো ভলান্টিয়ারের পারমিশন পাই নাই, খুবই কড়াকড়ি, কোনো পারমিশন দেয় নাই। আমরা 5 জনের জন্য অ্যাপ্লাই করেছি, এখন পর্যন্ত একটাও অ্যাপ্লাই হয় নাই। তাহলে আমরা যে 4-5 জন আছি, আমরা কি আপনাদের এই 250 জনকে খেদমত দিতে পারবো? আপনাদের থেকে সহযোগিতা লাগবে না? আলহামদুলিল্লাহ, ভলান্টিয়ার লাগবে। আমরা খাবার লাগেজটা একটা সাপোজ আপনারা 80 জন আছেন, 80 জনের খাওয়া ডিস্ট্রিবিউট করার জন্য তাঁবুর ভিতরে আমাদের মহিলাদের মধ্যে ভলান্টিয়ার লাগবে 5 জন, পুরুষদের মধ্যে 5 জন লাগবে। কোন কোন 5 জন আমাদের খেদমত করবেন বলেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু দেখেন, আর মামুন ভাই করে নাই
আমি উঠানোর আগে তো 10 জন হয়ে গেছে, আছি।
ভাই, তাঁবু তো 3টা, আসলে শুনেন, আমি একটা কথা বলি, হাদিসে আসছে হজ কবুল হওয়ার একটা মাধ্যম হলো হজের মাঠে খেদমা। হজের মাঠে আপনি কত খেদমত করতে পারলেন, হাজিদের কত সন্তুষ্ট করতে পারলেন, আপনি হাজি আরেক হাজিকে কি খাওয়াইতে পারলেন। সাপোজ আপনার ব্যাগে কি চিড়া আছে, যত্ন করে চিড়া পাশে খাওয়ালেন। আপনার পকেটে টাকা আছে, আপনি একটু বাইরে থেকে কিছু কিনে খাওয়ালেন, এগুলো হলো ভিন্ন জিনিস, এগুলো হলো খেদমা। আপনার যদি সামর্থ্য থাকে আপনি খেদমা করবেন, এই খাদেমই আপনার অনেক সওয়াব আল্লাহ হয়তো বরকত দিবে। এর কারণে হয়তো আপনার হজ মাবরুর হয়ে যেতে পারে। গত বছর আমার তাঁবুতে যারা ছিল অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা থেকে, তারা যে খেদমত করেছে হাজী সাহেবদের, আমার হাজী সাহেবরা এখনো ওদের কথা মনে রেখেছে। মানে কারো বলছে ভাই পা ব্যথা করে, ও গিয়ে পা টিপছে, কেউ কেউ গিয়ে হ্যাঁ মাথা ব্যথা করে মাথা টিপেছে, কঠিন কাজ করে তারা। আসলে যারা বাইরে থাকে তাদের মনটা অনেক উদার, তারা এত সুন্দর। আমরা খুব ওদেরকে দেখে সবাই শুরু করছে খেদমত করে। এটা গত বছরের কথা বলছি। এই বছরও আলহামদুলিল্লাহ।